আমি রমজানের আগে মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা দিয়ে তাবলিগে গিয়েছিলাম নওগাঁয়। তো ছোটবেলা থেকে পত্রপত্রিকা পড়ার একটা অভ্যাস আমার ছিল। আমি প্রথম আলোর একটা সফটওয়্যার আছে যেখানে মোটামুটি কিছু সংবাদ দিত ফ্রিতে। তো ওই সফটওয়্যারটা আমি নিয়মিত পড়তাম। ওই সফটওয়্যারটা খুলে ডাটা চালু করলেই এমবি না থাকলেও নিয়মিত পড়া যেত। তো ওই সফটওয়্যারটা খুলে আমি একটা সংবাদ পাইলাম, ব্লগার হত্যা করার জন্য পরিকল্পনাকারী তিনজনকে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমি ওইটার ভিতরে একজন আমার পরিচিত ব্যক্তিকে দেখতে পেলাম, যিনি আমার সাথেই মাদ্রাসা একসাথে পরীক্ষা দিয়েছেন। তো আমি যেহেতু তাকে চিনে ফেলছি, আমার মনে একটা খটকা লেগে গেছে যে আসলে আমার এই ভাই এতটা অপরাধ করলো কিভাবে, জঙ্গি মতাদর্শে গেল কিভাবে। তাকে তো অত্যন্ত ভালো হিসাবে আমি জানতাম। তা আমি তার পরিবারের খোঁজ নিয়ে জানলাম যে তিনি গ্রেপ্তার হয়েছেন সত্যি। তখন আমি বুঝতে পারলাম যে সত্যি আমার ধারণা সঠিক। ছয় থেকে সাত মাস পরে তিনি যখন জামিনে মুক্ত হয়ে এসেছেন, আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি এত ভয়ঙ্কর অপরাধ কিভাবে করলেন? তিনি আমাকে উত্তর দিলেন, ভাই, আমার কি অপরাধ আমি নিজেও জানি। কয়েকজন মিলে মসজিদে কে কোন জায়গায় রমজানের তারাবি পরামর্শ, সামনে যেহেতু রমজান, এটা পরামর্শ করতেছি। হঠাৎ করে পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে গেল। আমরা ব্লগার হত্যা করার জন্য পরামর্শ করতেছি। ছয় সাতটা মাস আমি এই জেল খেটে আসছি। অমায়িক নির্যাতন আমার উপরে করেছে। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের কোনো পত্রপত্রিকা কিন্তু জানে নাই, কেউ এই খবর প্রকাশ করে নাই। হাসিনার প্রশাসনের সাজেশন মতে ProthomAlo বলে দিল কি, ব্লগার হত্যা হত্যা করার জন্য পরামর্শ করতে গিয়ে তিন জঙ্গি আটক হয়েছে। নিরীহ মানুষগুলিকে জঙ্গি বানিয়ে দিল। এমন শুধু একটি ঘটনাই নয়, দীর্ঘ ষোলোটি বছর তারা এমন নিরীহ মানুষকে জঙ্গি বানিয়ে, জঙ্গি সাজিয়ে, দেশদ্রোহী সাজিয়ে তারা মানুষের জীবন, যৌবন সব কিছু নষ্ট করেছে।